এখন জিয়ারত হবে। আর আমরা বিশেষ করে জুলাই আন্দোলনে যে ইনকিলাবের মুখপাত্র জনাব শরীফ হাদির আজকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস, আমরা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেবের নির্বাচনী প্রচারণার সেই জিয়ারত এবং বিশেষ করে আজকে হলো সেই শরীফ হাদির আমরা রাষ্ট্রীয় শোককে আমরা যথাযথভাবে আমাদের বৃহত্তর সুন্নি জোট আজকে দোয়া এবং মিলাদের মাধ্যমে শরীফ হাদির রাষ্ট্রীয় শোক দিবস আমরা পালন করব। এটাই হচ্ছে আমাদের আজকের মুখ্য বিষয়। আমরা এখন জিয়ারত করব। জিয়ারত করার পরে যদি আমাদের কথা হচ্ছে, আমরা যদি প্রথম অবস্থায় মেহরবানি করে আমরা যদি হুসট খাই, আমাদেরকে আমাদের আজকের আদব রক্ষা করতে হবে এবং আমাদেরকে কোনো উত্তেজিত কথা আমাদের পক্ষ থেকে হতে পারবে না। আমার ভাইদের কাছে আমি অত্যন্ত সবিনয়ে জোর হাত করে আমি বলছি, আমাদের কর্মী যারা, আমাদের নেতৃবৃন্দ যারা, আমাদের কথা হতে হবে সর্বোচ্চ দর্জের মাধ্যমে, আমাদের কথাবার্তা হতে হবে একেবারে সফট, আমাদের কথাবার্তা হবে রাজনৈতিক এবং ধর্মীয় মানদণ্ডের মাধ্যমে, যাতে করে আমরা কখনো কারো কাছে আমরা যেন কষ্ট না দিতে পারি। সেই বিষয়গুলো আমরা অবশ্যই আমাদেরকে প্রত্যেককে সচেতন থাকতে হবে। আগামী ইনশাআল্লাহ আজকের জিয়ারতের মাধ্যমে আমাদের মোমবাতির কার্যক্রম শুরু হবে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আচরণবিধি দেওয়া হয়েছে, এই আচরণবিধি কখনো আমরা লঙ্ঘন করতে পারবো না। আমাদের সামনে সফলতা হাতছানি দিয়ে ডাকছে। আমাদের সফলতাকে এই মুহূর্তে যদি আমরা ভঙ্গুর করে দেই তাহলে চলবে না। আমাদের এই সফলতাকে হাতছানি দিয়ে যেভাবে রাখছে, আমরা তাকে সমাধান করে আমাদের যত্ন সহকারে আমাদের অবস্থানে নিয়ে আসতে হবে। এই জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।